আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কীভাবে কোনো রকম তারের ঝামেলা ছাড়াই এক রাউটার থেকে আরেক রাউটারে ওয়াইফাই কানেক্ট করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমাদের ওয়াইফাইয়ের রেজিস্টার বাটন প্রেস করে ওয়াইফাইটি রেজিস্টার করে নেব। রেজিস্টার বাটনটি কয়েক সেকেন্ড প্রেস করে ধরে রাখব। রাউটারটি রেজিস্টার হওয়ার পর আমরা আমাদের মোবাইলের ওয়াইফাই অপশনে চলে যাব। তারপরে রাউটারটির সাথে কানেক্ট করব। কানেক্ট হয়ে গেলে মোবাইলের নোটিফিকেশনের উপরে দেখব সাইন ইন টু নেটওয়ার্ক, এই অপশনে ক্লিক করব। Sign in to WiFi network এই অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ ওপেন হবে। এখানে আমরা আমাদের রাউটারের পাসওয়ার্ড বসিয়ে নেব। এখানে একটি band two point four G আর একটি ব্যান্ড ফাইভ জি ব্যান্ড, দুটার জন্য আমি একই পাসওয়ার্ড দিয়ে দেব। আমি আমার পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি। তারপরে সেভ অ্যান্ড চেঞ্জ ক্লিক করব। রাউটারটি ডিসকানেক্ট হয়ে যাবে। তারপরে আবার রাউটারে কানেক্ট করে নেবে নিতে হবে পাসওয়ার্ড বসিয়ে। আমরা আবার আমাদের মোবাইলের ওয়াইফাই রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। একটু সময় লাগবে। রাউটারটি কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর আমার মোবাইলের যে কোনো একটি ব্রাউজিং ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে গিয়ে রাউটারের পিছনে থাকা আইপি অ্যাড্রেসটি বসিয়ে রাউটারের ভিতরে লগ ইন করব। আমরা আমাদের আইপি অ্যাড্রেসটি বসিয়ে নিচ্ছি। লগ ইন করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আমাদের ওয়াইফাই রাউটারের পিছনে থাকা ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে নেব। এখানে আমার শুধু ইউজার নেম আছে, পাসওয়ার্ডের জায়গায় ব্ল্যাঙ্ক, কোনো কিছু দেওয়া লাগবে না। ইউজার নেম লিখে বসিয়ে নিচ্ছি। এখন লগ ইনে ক্লিক করব। লগ ইনে প্রেস করে দিচ্ছি। এখন এখন এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আমরা উপর দিকে ওয়্যারলেস অপশানে চলে যাব। একদম উপরে আছে ওয়্যারলেস অপশানে ক্লিক করব। তারপর এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে wireless_router_repeater অপশানে ক্লিক করব।
রিপিটার অপশনে ক্লিক করে এরকম একটি ড্যাশ ওপেন হবে। তারপরে রিপিটার ইনেবল করে দেব, একটা টিক মার্ক দিয়ে দেব। তারপরে সাইট সার্ভেতে ক্লিক করব। তারপর কয়েক সেকেন্ড সময় নেবে। তারপর আশেপাশে যতগুলো ওয়াইফাই নেটওয়ার্ক আছে, সিগন্যাল আছে, সবগুলো চলে আসবে, এখানে শো করবে। আমার আশেপাশে সব ওয়াইফাই নেটওয়ার্ক এখানে চলে আসে। আমি যেহেতু টিপি লিঙ্ক, এটা ক্লিক করব। দ্বিতীয় নম্বরে আছে, দ্বিতীয় নম্বরে আমি এখানে সিলেক্ট করব। আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আবার নেক্সট, তারপর আবার নেক্সট প্রেস করব। তারপরে আমি যেই রাউটারের সাথে কানেক্ট করলাম ওই রাউটারটির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে টিপি লিঙ্ক এই রাউটারের পাসওয়ার্ডটি বসিয়ে নেব। তারপরে আবার নেক্সট, নেক্সট দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে ওয়াইফাই রাউটারের আইপি অ্যাড্রেস পরিবর্তন করার জন্য বলবে। আমি এখানে আমি আমার ওয়াইফাই রাউটারের আইপি অ্যাড্রেস একের জায়গায় দুই লিখে দেব। তারপরে ফিনিশ বাটনে প্রেস করব। ফিনিশ বাটনে প্রেস করে ওকে দিয়ে দেব। এর সাথে সাথে আমার এই রাউটারটি রিপিটার হিসেবে কাজ করবে। এভাবেই আপনার রুমে যদি কোনো বা ঘরে আশেপাশে কোনো ওয়াইফাই রাউটার থাকে, দুর্বল সিগন্যাল থাকে, আপনি একটা সাধারণ সাধারণ একটি রাউটার দিয়েই রিপিটার হিসেবে কাজ করতে পারবেন, ওয়াইফাই নেটওয়ার্ক জোরালো করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।